জমি নিয়ে দ্বন্দ্ব, বসতবাড়ি নিয়ে গেল প্রতিপক্ষ, নিঃস্ব আইয়ুব আলীর পরিবার। ঘটনাটি ঘটে সুন্দরগঞ্জ উপজেলার ধোপাডাঙ্গা ইউনিয়নের বিশ্বাস হলদিয়া গ্রামে। স্থানীয়রা জানায়, দীর্ঘদিন ধরে গ্রামের আইয়ুব আলীর সাথে প্রতিবেশী মমতাজ আলীর উনপঞ্চাশ শতক ফসলি জমি নিয়ে বিরোধ চলছে। এর জেরে গত বুধবার নয় এপ্রিল সকালে মমতাজ আলী তার লোকজন নিয়ে আইয়ুব আলীর বসতবাড়িতে হামলা চালায়। এ সময় আইয়ুব আলী সহ তার পরিবারের লোকজন ভয়ে বাড়িঘর ছেড়ে পালিয়ে যায়। এই সুযোগে প্রতিপক্ষের লোকজন বসতবাড়ির একটি টিনের ঘর ও আসবাবপত্র লুট করে নিয়ে যায়। এদিকে প্রতিপক্ষের লোকজনের বিভিন্ন হুমকিতে গত চার দিন ধরে পালিয়ে বেড়াচ্ছেন ভুক্তভোগী আইয়ুব আলীর পরিবারের লোকজন। বসতবাড়ির ঘর, আসবাবপত্র ও বিভিন্ন মালামাল লুট করে নিয়ে যাওয়ায় এখন আশ্রয়হীন তারা। এ ঘটনায় থানা পুলিশ ও স্থানীয় জনপ্রতিনিধির কাছে বিচার চেয়েও কোনো প্রতিকার মিলছে না বলে অভিযোগ তাদের।
মানুষের গ্রামত যায় কবে নিয়ে চায় নিয়ে খাই এক গ্লাস। বাড়িতে আমার কিচ্ছু নাই দাদুরে, এক গ্লাস পানি খাওয়ার মতো বুদ্ধি তৈরি কিচ্ছু তো নাই বাবারে।
কিছুই বলতে পারি না। এরা মানে আমাদেরকে, আমরা বাড়িতে গেলে আমাদেরকে মারে, ছোড়া নিয়ে দাবড়ায়, ঠিক আছে? আমরা বাড়িতে ঢুকতে পারি না, রাস্তাঘাটে বেড়াই, মানে আমরা।
নিয়ে গেছি এক কল, এই মোটর, বোটিং টোটিং সব শেষ গেছে। দুটো চালও নিয়ে গেছি। আর দুনিয়া গ্রামত বসবাস করি খাই, মানুষ নাই, কেউ কিছু কয় না। পুলিশও কইলে পুলিশও আসে না, শোনে না। তোমরা এলে মারা।